আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আঙ্গুরের মতো থোকায় থোকায় ঝুলে আছে যে টমেটো জাতটা, এটা হচ্ছে এ আর মালিক সিডের জিরো টু এইট টমেটো। এর যদি ফলন দেখেন, নিজ চোখে দেখলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু ভিডিওতে সেভাবে দেখানো যায় না। তারপরও যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করতেছি। এর ফলনে ফলন মানে পার গাছে দশ কেজির উপর এখনই সেট হয়ে গেছে। আমি জানি না আবার ভবিষ্যতে আরও উপরের দিকে যদি সেট হয় কি অবস্থা হবে। একটা থোকাতে সাতটা, আটটা, নয়টা, দশটা, বারোটা পর্যন্ত আমরা টমেটো পাইছি। এ দেখেন টমেটোগুলো কীভাবে ঝুলে আছে। ফ্ল্যাট মাচা হওয়ার কারণে আসলে টমেটোর ফলনটা সেভাবে দেখানো যায় না। তারপর আমি চেষ্টা করতেছি, যদি খাড়া মাচা হয় তাহলে ভালোভাবে দেখানো যায়, কিন্তু এই ছড়ানো মাচায় আসলে সেভাবে দেখানো যায় না। তারপরেও আমি খুব চেষ্টা করতেছি দেখানোর জন্য। প্রতিটি গাছেই, শুধু একটা দুইটা না, প্রতিটা গাছে অসংখ্য টমেটো। হ্যাঁ, আমি প্রথমে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই, এরপর আমি এ আর মালিক সিডকেও ধন্যবাদ জানাই যে তাদের মাধ্যমে এই জাতটা বাংলাদেশের কৃষকের হাতে পৌঁছেছে। আসলে নিত্য নতুন জাত যত আসছে আমাদের কৃষি সেক্টরে ফলন বাড়ছে। আশা করি আমরা সকলে এবার এই জাতটার পারফরমেন্স সম্পর্কে দেখেছি, গোটা বাংলাদেশে ভালো করছে। আগামীতে অবশ্যই আমরা আমাদের যেটুকু টমেটো লাগাই তার পাশাপাশি এই জাতটাও রাখার চেষ্টা করব। খুবই সুন্দর একটা জাত। আসলে সূর্যের বিপরীতে করা তো ভিডিওটা, তাই একটু সমস্যা হচ্ছে দেখতে, তারপরেও আপনারা বুঝতে পারবেন সকলে। এই টমেটো চাষি হচ্ছে আমাদের সালাম ভাই। আমি সালাম ভাইকে ধন্যবাদ জানাবো। পাশাপাশি এর আগেও উনি আমাদের আইস গ্রিন ও জাদু শশার চমক দেখিয়েছিলেন। এবার টমেটো জিরো টু এইট এবং তার জমিতে বাহুবলীও আছে, এই দুটো চাষ করেও তিনি চমক দেখাচ্ছেন। One of the great farmer আমার চোখে দেখা। খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন টমেটো আর টমেটো। এখান থেকে আমার উঠতে ইচ্ছা করবে না, কেউ যদি স্বচ্ছ নিচে যায় আমার বিশ্বাস সে শুধু দেখেই থাকবে, তার উঠার ইচ্ছা হবে না এই টমেটো দেখে। আর এবছর যেটা হয়েছিল, টমেটো রোপণের প্রথম থেকে ব্যাপক তাপমাত্রা গেছিলো, কিন্তু এই টমেটো কোনো গাছ নষ্ট হয় নাই, কোনো গাছ পরবর্তীতে মানে সরানোর প্রয়োজন পড়ে নাই। ধন্যবাদ সবাইকে।